বিদেশ কেন বানাইছে? কেন বিদেশ যাইতে হবে?
চুপটি করে খাও, নাহলে তরকারির বাটি পেলাম করে মাথার মধ্যে পাইটা দিব নে। আর একটু ভাত কি দিব?
তোমার ইচ্ছে।
ঢং, পেট তার ইচ্ছা আমার। ধরো,
তোমার কি কি লাগবে তুমি কিন্তু সেটা এখনো আমার জানাওনি।
আগে বিদেশের মাটিতে গিয়ে পাউডার ফেলাও, তারপরে কবানি আমার কি কি লাগবে।
ওরে বাবা রে, দূর, আর মাত্র সাতটা দিন। আজকে মঙ্গলবার। তুমি কি মনে করছো যে আমি এক সপ্তাহ পর এখানে বসে ভাত খাবো? আরে তখন তো আমি বিদেশে, আমার সাথে তুমি ভিডিও কলে কথা বলবে বসে বসে, তখন খেরমা খোরমা খেজুর খাবো, খোরমা খেজুর।
তোমার সাথে আমার এখন এইসব কথা কইতে ইচ্ছা করতেছে না। তুমি আমারে বাপের বাড়ি থেকে সাত দিনের কথা কইয়া নিয়ে আইছো। সাত দিনের মধ্যে যদি তুমি বিদেশে যাইতে না পারো, আমি কইলাম বাপের বাড়ি চলে যাব, তখন কিন্তু আর মাথা ঠুকলেও আমার আনতে পারবে না। কথাটা মনে রাখো।
তুমি আমার
আরে আবার ওরম করে কানতেছো কিসের জন্যে?
আচ্ছা কত, আমি বিদেশ গেলে কেডা আমারে ভাত বাইরা দিবে? কারেন্ট চলে গেলে কেডা আমারে বাতাস কইরা দিবে? তোমাকে ছাড়া আমি কেমন করে থাকবো বিদেশ, বলো তো দেখি। ওরে আল্লাহ, এই বিদেশ কেন বানাইছে? কেন বিদেশ যাইতে হবে?
চুপটি করে খাও, নাহলে তরকারির বাটি পেলাম করে মাথার মধ্যে পাইটা দিব নে।
আচ্ছা হয়েছে হয়েছে, কান্না কন্ট্রোল করেছি, কন্ট্রোল করেছি। শোনা, আমি বিদেশ গেলে তোমার কষ্ট হইবে না?
ওরে ছাতার মাথা, তুমি বিদেশ না গেলে আমি কেরম করে বুঝবো আমার খারাপ লাগবি না আমি হাসবো নি?
এমন বললে হবে না নে। আমি বুঝি তোমার বহুত কষ্ট হবে, বহুত বিরহ হবে তোমার। যখন যখন আমার কথা মনে হবে না, চুপ করে একটা ভিডিও কল মাইরা বসে থাকবা, দুইজনে ভিডিও কলে দেখে দেখে কথা কবানি। কিসের জন্য যে যাচ্ছি আমি, ওই কন্ট্রোল করতেছি। আচ্ছা, সৌদিতে কি উস্তা পাওয়া যায়? সৌদিতে যদি উস্তা না পাই তাহলে আমি উস্তা কিভাবে খাবো? কে আমাকে উস্তা খাওয়াবে?
তুই আগে যা, তারপরে বুঝবো আনে।